أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ভালো নেই আমার সাথে যে দাঁড়িয়ে আছে সেই ভাইটি। তো এই ভাইটির কিছু কথা আপনাদের কাছে শেয়ার করার জন্য এই ভাইকে আজকে আপনাদের সামনে উপস্থিত করছি। তো আমি জানবো এবং আপনাদেরকে শোনাবো এই ভাইয়ের গল্প। তো ভাইকে দেখে আপনাদের যতটা ভালো মনে হচ্ছে কিন্তু সে ততটা ভালো না এবং তার ফিটনেস কিন্তু সমস্যা। এই সমস্যা তুলে ধরার জন্য বা আপনাদের কাছে দেখানোর জন্য আজকে এই ভাইকে আমি আমার এই ভিডিওতে আনা। তো ভাই আসসালামু আলাইকুম, তোমার নাম কি?
আব্দুল লতিফ।
জি, ভাইয়ের নাম হচ্ছে আব্দুল লতিফ।
আব্দুল লতিফ।
ভাই কিন্তু আমি আগেই বলছি যে ভাইয়ের সমস্যাটা কি। ভাই একজন প্রতিবন্ধী, ঠিক আছে? তো ভাই প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং ইসলামী, হ্যাঁ ইসলামী বিষয় মানুষদেরকে সচেতন করে বা ইসলাম সম্পর্কে মানুষকে জানায়। তো সেই জন্য আজকে এই ভাইকে আপনাদের কাছে বা আপনাদের কাছে শেয়ার করতেছি। তো ভাই আপনি তো একজন বাক প্রতিবন্ধী না, কথা বলতে সমস্যা না, তারপরে পায়ের সমস্যা।
হুম সবাই হুম
তো এখন আমি আপনার কাছে জানতে চাই যে আপনার এই সমস্যাগুলো কি জন্মগতভাবে নাকি হঠাৎ কোনো কারণে এই সমস্যাগুলো হয়েছে?
জন্মই জন্মই এরকম হয়েছে,
একটু জোরে কথা বলবেন, এইদিকে বলবেন।
জন্মই এরকম হয়েছে।
মানে জন্মগতভাবে তোমার এই সমস্যা।
হ্যাঁ।
তো ভাইকে দেখতে পাচ্ছেন যে ভাইয়ের কথাগুলো কিন্তু স্পষ্টভাবে শোনা যাচ্ছে না, মানে মুখ দিয়ে আসতেছে না। আমি যেভাবে কথা বলতেছি ভাই কিন্তু সেভাবে বলতে পারে না। তো ভাইয়ের সমস্যা হচ্ছে পা বাক প্রতিবন্ধী, তারপরে হচ্ছে পায়ের সমস্যা। ভাই যদি একটু হাঁটে আপনারা দেখতে পারবেন, হাঁটাটা আমি আপনাদেরকে দেখাবো। তো ভাই এখন কথা হচ্ছে আপনি যে এই সমস্যা, এই যে আপনি যে একজন প্রতিবন্ধী, এখন আপনাকে আপনার ইউনিয়ন পরিষদ বা সরকারিভাবে কিছু আহ সহযোগিতা পান?
হ্যাঁ পাই।
মানে সরকারিভাবে কি আপনার কার্ড করে দিছে, প্রতিবন্ধী কার্ড?
হ্যাঁ, প্রতিবন্ধী কাজ করেছি।
এখন করে দিয়েছে, কত টাকা মাসে পাওয়া যায় পান?
বলা যাবে না।
বলা যাবে না। তো ভাই আসলে বলতে চাচ্ছে না কত টাকা পায়। তো ভাই এখন এই যে আপনি টুপি দিয়েছেন, পাঞ্জাবি পরছেন, আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
হ্যাঁ পাই।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।
হ্যাঁ পাই।
তারপর আমি আপনাকে এই ভাইকে কোথায় থেকে আনছি জানেন? ভাই কিন্তু চিল্লা চিল্লাতে আসছেন না,
হ্যাঁ, মাসে তিন দিন, মাসে তিন দিন চাকরি করিস।
ভাই কিন্তু একজন তাবলিগ পার্টি। ভাই তাবলিগ করে, মানুষকে ইসলাম সম্পর্কে জানায়, তো এই জন্য ভাইকে আনছি। তো ভাই আপনি তো তাবলিগ করেন, আপনি সূরা টুরা সব পান না?
সূরা পান?
সূরা পড়তে পারি।
সূরা পড়তে পারেন? একটা সূরা শোনান তো।
বলবো।
বলেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
দর্শক, আসলে আপনারা শুনলেন যে এরকম একটা বাক প্রতিবন্ধী লোক যদি এরকম সুন্দরভাবে একটা অর্থাৎ সূরা বলতে পারে, তাহলে আমরা যারা সুস্থ মস্তিষ্কের মানুষ আছি এবং সুন্দরভাবে কথা বলতে পারি, দেখবেন আমরা কিন্তু সূরা বলতে পারি না বা ইসলাম সম্পর্কে ধারণা আমাদের নাই, ঠিক আছে, আমরা ইসলাম সম্পর্কে নিয়ে ভাবি না, কিন্তু সে কিন্তু একজন প্রতিবন্ধী মানুষ হিসাবেও কিন্তু যে তার ইসলাম নিয়ে ভাবা বা তার সূরা আসলে আমাকে মুগ্ধ মুগ্ধ করেছে। তো দর্শক, আসলে আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে, এবং যারা আমার চ্যানেলটি দেখতেছেন বা পেজটি দেখতেছেন, ইউটিউব চ্যানেল থেকে যে দেখতেছেন, অবশ্যই আপনাদের প্রতি অনুরোধ থাকতেছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে আমি চেষ্টা করি এরকম অসহায় লোকদেরকে নিয়ে ভিডিও করার এবং তাদের জীবনের গল্পগুলো আপনাদের কাছে শেয়ার করার। তো ভাই যে হাঁটে সেই হাঁটার সিস্টেমটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। ভাই আসলে কিন্তু শুধু একদিক থেকে প্রতিবন্ধী না, ভাইয়ের পায়ের সমস্যা। ভাই একটু আপনি হাঁটে দেখছেন, ভাই কিন্তু হাঁটতেও পারে না। আসলে ভাইয়ের সমস্যা শুধু মুখে না, পায়েও সমস্যা। দেখছেন ভাই কিন্তু এভাবে হাঁটে। তো আসলে এই যে ভাইয়ের হাঁটা এর সমস্যা। তো আমি আসলে এরকম অসহায় মানুষদের প্রতি, সমাজের ভালো মানুষদের প্রতি অনুরোধ থাকলো এ এরকম অসহায় মানুষদের প্রতি যেন সহনশীল হয় এবং তাদেরকে যেন আর্থিকভাবে সহযোগিতা করে। এই জন্য আজকে এই ভিডিওটা করা এবং তাদেরকে আসুন আমরা ভালোবাসি এবং তাদেরকে হ্যাঁ যতটুকু পারি তাদেরকে হেল্প করার চেষ্টা করি।